কি বই হাতে নিছো?
The Diary of a Wimpy Kid.
Wow, কি জানি নাম এটা?
The Diary The Diary of a Wimpy Kid.
Wow, তুমি এটা পড়বা এখন? আচ্ছা ঠিক আছে, তুমি এটা পড়বা, তাহলে বসে বসে পড়তে পারো। হ্যাঁ, বসে পড়তে পারো। বাচ্চাদেরকে কোথাও নিয়ে গেলে যে জায়গায় বই আছে ওই জায়গায় নিয়ে যাবেন। বই কখনো মানে বেইমানি করে না। ওয়া, এটা কি জানিস?
It's like Greg.
Hmm,
It's Greg.
Wow,
And she dentist আছে, I'm dentist.
আচ্ছা,
আর
তুমি কি বই পড়তে ভালোবাসো? তুমি লাইক করো বই পড়তে?
মোটামুটি যেগুলাতে ড্রয়িং করা থাকে এগুলো অনেক মজা,
অনেক মজা লাগে। জোরে কথা বলো, সামনে নাও মাইক। ভালো লাগতেছে এই পরিবেশ?
অনেক বেশি।
অনেক বেশি। মা কি তোমাকে বই পড়তে দেয়?
হ্যাঁ, অবভিয়াসলি।
অবভিয়াসলি মা সব সময় বইয়ের কাছে কাছে থাকতে বলে, তাই না?
পছন্দ করো।
পছন্দ করে, হ্যাঁ। আর বই কখনো বেইমানি করে না। বাচ্চাদেরকে কোথাও নিয়ে গেলে বই দিয়ে দিবেন, বই কখনো বেইমানি করে না, তাই না?
হ্যাঁ,
বইয়ের কাছ থেকে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়, অনেক মজার মজার স্টোরিও পাওয়া যায়।
এন্ড অনেক মজার মজার স্টোরিজও জানা যায়।
হ্যাঁ, বাচ্চারা স্টোরিও পছন্দ করে।